ব্লক বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা ধোলাই মালাই পার্ট 6 সোনাছড়া রূপাছড়া জিপি এই গাংপার এলাকার রোড। আজকে গাংপারও বর্তমানে প্যাসেঞ্জার বর্তমানে অনেক মানুষ বর্তমানে আটি আটি মানে নদী বাদি পয়লে দি লামিয়া মানে তারা কাটলীছড়া বাজার যাইতরা। স্কুলের স্টুডেন্ট যারা রয়েছেন তারা মানে আটি আটি মানে স্কুলে যাইতরা। তো গাংপার বর্তমানে একটা মানে অটো নাই, পেট্রোল অটো নাই, ডিজেল অটো নাই, কিচ্ছু নাই বর্তমানে। বর্তমানে মানে গাংপারের রাস্তা বর্তমানে খালি। তো আশা করি আমরা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যত গাংপারের অটো ড্রাইভার আসলা তারা বর্তমানে গাংপার রাস্তাত মানে কাজ করতে, মানে তারা এই কাজটা কে করানি লোয়ার বা তারা মানে মজদুরি
ইলা না ভাই,
বয়া ছাড়িও না, ছাড়লে টান খাইলি
মানে আসেনি না না মানে এই বিষয়ে মানে জানবার লাগে মানে আমরা তারার কাছে জিগাইমু মানে তারা যে আজকে যেগুলা যে রাস্তার যে কাজ করে এগুলা কাজের বিনিময়ে তারারে মানে কত টাকা হাজিরা দেওয়া হওয়ার বা কত টাকা হাজিরা দেওয়া হওয়ার কিনা মানে তারার কাছে আমরা জিগাই।
পানি পুরা
ভাই, আপনারা যেন বর্তমানে গাংপার রাস্তার যেন কাজ করতে বর্তমানে এই কাজটা বর্তমানে করগে করানি লোয়ার?
কাজ তো করি আর আমরা নিজেও কোনো জাত খেয়ে আমরা রে কাজের বদলা পয়সা করে খেয়ে কিছু দিতাম।
হ্যাঁ
আমরা গাড়ি চালাইতাম পারি না, রাস্তাঘাট খুব বেশি খারাপ। আমরা নিজে পয়সা উঠাইয়া রাস্তার পাথর আনিয়া ফালাইয়া, আর আমরা রাহুল গান্ধী রাহুল রায় দিছিলা টাকা 1 লাখ,
রায়
হ্যাঁ
ওগুনতি পাথর আনাইছি, ইট আনাইছি, আনাইয়া গাছ গাড়া ওটা মারিয়া তখন আমরা নিজে কাম করিয়া দেখি যদি এখন খামলা লাগাই আমরা পয়সা আর টাকায় মিকা ফোন না, এর লাগি আমরা নিজে সবে গাড়ি বন্ধ করিয়া আমরা রাস্তাত কাজ করিয়া ওখানে সরকার দিয়ে কইমু যে আমরা রাস্তা গুতা করিয়া দেওয়ার লাগিয়া।
সুন্দর মাছ। আর নেতা বেতা নাই আমরা গাঁৱত গৈছো
আর আমরা গাঁৱত তো যত নেতা সকল আসুন, বিজেপির রক্ষার, কংগ্রেসের রক্ষা, নির্দলের রক্ষার, ইডিএফের রক্ষা, এটা সব বেকার, এটা সব খুবলাই।
তারা আইনো না, কেউ আইন
আমি কইমু তো এটা খুবলাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গৌতমরার ফুয়া রাহুল রায় 1 লাখ টাকা মানে এই রাস্তাত মানে কাজ করার লাগি দিছে, মানে গাছ গাড়া মারবার লাগিয়া। আর আপনারা কৃপানাথ মালা বিজেপির এমপি কৃপানাথ মালারে হিন্দু মুসলমানে আটুগলা দি ভোট দিলা হ্যাঁ, আর কৃপানাথ মালা এই রাস্তার বিনিময়ে কত টাকা দিছেন তাই?
আমরা তো ইলেকশনের আগে ভোট বয়কট করলাম, তারা আইয়া মিটিং করিয়া জনতারে তো ভোট
হ্যাঁ
বুঝ দিয়া গেছেন
বন্ধ করতে পারলা না, বুঝ দিয়া গেলা গিয়া।
হ্যাঁ।
ইলেকশনের এক মাস পরে এক বছরের ভিতরে রাস্তা করিয়া দিতা, আজ পর্যন্ত কোনো রাস্তার কাজ নাই, কিছু নাই।
আবও নাই, তাই নাই জন্য না।
কখনো আমরা ফাঁকের মাঝে ওই যেন গইড়াইয়া কেউ দেখা তো আইলা না, এমপিও না, এমএলএও না, কেউ নাই।
রূপন টাইম তো রূপন তো কিছু
আমরা সামনে যতগুলা মানুষ দেখা এটা সব অটো ড্রাইভার, বুঝছো নি? বর্তমানে আমরা
আমরা রুফা নাই, এখন অটো না
হো না। ও রূপনের সামনে
রাহুল রায় 1 লাখ টাকা দিছেন এই মানে রাস্তার কাজর লাগিয়া, মানে
চালাইলে আমরা ভাত খাইতে পারি না, এর লাগিয়া।
রূপনে কিছু
রাস্তার কাজর লাগিয়া 1 লাখ টাকা দিছেন, মানে রাস্তার গাছ গাড়া মরতো, অটো অটো চলতো। এই ড্রাইভার হলে বর্তমানে তারা রোজ মানে মানুষে তারা যদি মানুষের কাজ করে 400 টাকা হাজিরা মজদুরি তারা পাইব।
কিন্তু এই রাস্তার বিনিময়ে তারা বর্তমানে কাজ করে, বর্তমানে ফ্রি কাজ করে। তারা অটো চালাইলেও করি আজকে যেন মানে এই রাস্তার যেন ব্যাপারে যত যে এই গ্রামের যত হিন্দু মুসলমান যত মানুষ আছেন এই রাস্তার দাবিদার সব। আজকে ঘর থেকে বাইরে হইতে গেলে এই রাস্তা লাগে। আর এই ড্রাইভার দিয়ে আজকে মানে তারা যে কাজ করার, এই ড্রাইভারের মজদুরি একটা মানুষের বাড়িতে যদি বর্তমানে কাজ করে তারা 400 টাকা হাজিরা পাইব, কিন্তু এই 400 টাকার বিনিময়ে আজকে তারা ফ্রি কাজ করতে লাগে এই রাস্তাত। কেন? কেননা এই তারা যেন অটো চালক এই রাস্তায় তারা কইছে যে এই রাস্তাত যারা অটো চালায় এই রাস্তাত তারা কাজ করতে লাগবে। আজকে এই অটো ড্রাইভার গুলারে ফ্রি মানে তারা কাজ করানি দোয়ার। একটা মানুষের বাড়িতে যদি আজকে তারা অটো ড্রাইভার যদি কাজ করে 400 টাকা মজদুরি তারা যে কোনো মানুষে দিব, এটা জোয়ান মানুষ। ভাই, এই বিষয়ে আপনার ও একজন আমরা ড্রাইভার আছেন, তার কাছে জিকাই আর আমরা ভাই এই রাস্তার ব্যাপারে যে আপনারা যে ফ্রি যেন কাজ করতা, মানুষের তো কাজ করলেও ভাই 400 টাকা তো হাজিরা কমসে কম পাইলা এনে।
একদম একদম। এটা রাহুল রায় নিজের মানে নিজের পার্সোনালি ভাবে 1 লাখ টাকা ডোনেট যে আমরা রাস্তা কাজ হইতে পারি।
এটা সরকারি ইয়ে নাই, আর আমরা চান্দা তুলছি, চান্দা তুলছি,
এরপরে মানে 1 লাখ টাকার পাথর আর ইটে আনিয়া কিছু হইছে না। এখন যেন হামলা করতে দেওয়া হইতো, এটা মানে
আমরা চান্দা তুলছি।
আমাদের অটো ড্রাইভার থেকে।
টাকা নাই। মানে অটো ড্রাইভার আজকে আমরা যারা আছি, আমরা গতকালকে মিটিং করছি বা এর আগেও ওলা কাজও আসলাম, কাজে আইয়া কাজ করছি। আর গতকালকে মিটিং করিয়া খাওয়া হয়েছে যে একদিন গাড়ি বন্ধ করিয়া সব যদি লাগে, আমরা 10টা যদি অটো ড্রাইভার লাগে, তো 10টায় নিচে হইলে 2000-3000 টাকা আমরা বাঁচাইতে পারবো।
ভিডিও করে খালি হইবি না, ভিডিও করে এটা মাথা উপরে কোনো কাম দেখা বেটা।
ওটা লইয়া মানে আমরা সব আইসি আজকে গাড়ি ঘোড়া সব বন্ধ করিয়া ও রাস্তার কাজে।
10টা বেটা 4000 টাকা
আর একটাও কথা আমি কইতে চাই, আমরা মাননীয় সিএম রে, মুখ্যমন্ত্রী কইতে চাই, সব রাস্তা তো মনে করো আমার আশা করি বরাকভ্যালির মধ্যে এরকম কোনো রাস্তা নাই যেন কাজ হয়েছে না।
এগুলো নিউজে বাজাই ভিডিও আমার কুরবান সম্পত্তি গুলো দেখবা কিলা বাদ।
বর্তমানে আমরা সবচেয়ে নিকৃষ্ট জায়গা বরঞ্চরা, আগে যেটা হইতা বরঞ্চরার মধ্যে বর্তমানে এখন যে কোনো গাড়ি লইয়া যেতে পারবা।
কোন জায়গা ওখান কই, ওখান কইছে না রূপম, জায়গা কোনটা ওখান কইও?
বাট আমরা গাংপার রোডের মধ্যে এখনো গাড়ি লইয়া বলা ইমার্জেন্সি একটা লেডিজও বলা ইমার্জেন্সি, তার ডেলিভারিও কেসও বলা তুমি লইয়াও, এমন গাড়ি নাই যেন একটা এল্টো বালা যাইতো।
রূপ শোনা যাওয়ার পাশে জিপি কো
অটোর কথা তো ছাড়ো ভাই, এল্টো একটা লইয়া কেউ যাইতে পারতো না, বাইক একটা লইয়া গেলে বর্তমানে আমরা তিনবার লামা লাগে।
ও বেটাই মাতাও, ও বেটাই মাতাও, তোরা কইও কইও
রাস্তার মানে ওলা কন্ডিশন খারাপ। আমি মানে আমরা যে গাঁর ছোট বড় নেতা
ক্যামেরাম্যান দেখো রাস্তা
বন্ধ করো।
যারা আছেন, মানে তারারে যদি একটু প্রেশার দেওয়া হয়, তারা এখন এটা আমার কাজ না, এটা এমএলএ কাজ, সুদামুদ্দিনের কাজ, বা এটা বিজেপির কাজ, এটা ইডিওপর কাজ, এটা কংগ্রেসের কাজ, এরকম কইয়া কইয়া মানে তারা আইজ থাকে না।
দেখাইবার লাগিয়া।
মানে আমি আমার বয়স প্লাস 21 প্লাস হয়ে গেছে, কিন্তু আইজ থেকে আমি দেখলাম এই রাস্তার এইরকম কন্ডিশন। বাট আমি ওটাও কইতে চাই যে আমরা ছোটোখাটো নেতা যারা আছে, ভোটের সময় হোক বা যে কোনো সময় হোক, তো আমরা যারে পারি তারে ভোট দিই, বাট রাস্তাটা যদি সবর, এটা তো আমার একলা পার্সোনালি রাস্তা না বা আমার বাবার একলা পার্সোনালি রাস্তা না যে সব আমি একলা যেতাম। জনগণের রাস্তা সব যদি মিলিয়া যদি আমরা লগে আইতা, একটা কথা।
একটা আজকে একটা নেতা পাইলাম না, বা যেন গাঁর যারা যেন কোনো একটা খাওয়া যাইলে ওটার মধ্যে 10,000 টাকা যদি মারিয়া খাইতে পারেন, তো এর মধ্যে মানে নেতার অভাব ছাড়া নেতা পাইবা না। যেগে কোনোদিন মানে তার মাইন্ডও রাস্তা কিতা জিনিস যেন ও রাস্তা বা ও ইট ফালাইলে আমি গাড়ি যাইব, এরকম খবরের মাইন্ডও আইছে না। বাট ও নেতাও দেখবা 10,000 টাকা পাও, এই নেতাও আইব। আমি ওটাও বিশেষ করে কইতে চাই আর যে কোনো কাজ হোক বা যে কোনো ইয়ে হোক, মানে যে কোনো ইয়ে হোক, আইস এখন যেন আমরা কাজ করি নিতে হইলে তো আমরা প্রেসিডেন্ট, ডেলিগেট বা মেম্বার যারা হোক বা তারা তো আইয়া একবার দেখতে আসলা যে নিতা কাজ করতা কিতা কাজ
না সকাল থেকে কাজ করে প্রেসিডেন্ট ডেলিগেট পাইছেন না, একবার দেখতে আসলা ইয়া
আচ্ছা, বর্তমানে আপনারা যেন আপনারা দেখেন না, বর্তমানে যে সকাল থেকে মানে আপনারা ড্রাইভার 12-14 জন ড্রাইভারে কাজ করতে সকাল থেকে
করতা।
ওখানে সকাল দিয়ে ভাত খাইছি না,
কেউ মানে 10 টাকার জল আনিয়ে দিছিল না। মানে এই গ্রামও তো অনেক মানুষ, হিন্দু মুসলমান বহুত মানুষে তো এই রাস্তাতে হাঁটে। আপনারা তো খালি যেন গাড়ি চালান, যেন আপনারা যে যাওয়া আসা করেন এরকম তো কিছু না। এই রাস্তাতে তো অনেক মানুষ যায়,
জলুল আনিয়া দিছেন মানুষে, জলুল আনিয়া দিছেন আমরা
পাবলিকে দিছেন, কোনো নেতা খেতা দিছেন না।
সকাল থেকে কোনো মানুষের 10 টাকার জল আনিয়া দিত না। প্রেসিডেন্ট, ডেলিগেট, মেম্বার, বহুত তো রাজনৈতিক নেতাগুলো আমাদের
শুনো,
রাজনীতি পার্টি
যারা যে নেতা আছে, যারা নেতা আছে তারা মানে মানবিকতা একটা নাই।
হ্যাঁ
মানুষ মানুষ কারে কয়, যার মান হুশ আছে, এরকম আমরা গাঁয়ের মধ্যে একটা মানুষ নাই, বুঝছো নি?
হ্যাঁ নাই,
মান হুশ রাখা মানুষ একটাও নাই। দুই তিনজন আইসন ঠিক আছে, তারা আমরা গ্রামের না, দুই একজন আসন গ্রামের, তারা 100-200 দিছন, ওখান দিয়ে খানি আনা হয়েছে, খানি খাওয়া হয়।
হ্যাঁ
সকাল থেকে একটা ড্রাইভারে এক পরিমাণ দানা মানে ভাত একটা জিনিস খাইছে না, বুঝছো নি?
মানে খাওয়াইছে না।
ও তারা টাকা দিয়ে খাওয়া হয়। আর যারা যেন ছোট নেতা হোক বড় নেতা হোক চাই, একটা মানুষের 10 টাকা দেওয়া হয়েছে না যেন তোমরা রাস্তার কাম ওটা ওটা খাও, বুঝছো নি?
তো এই ব্যাপারে আমার ওই ইলেকশন সামনে ইলেকশনও কইলা কৃপানাথ মালায় যদি আমি যদি এই এলাকাত আমি যদি এমপি রিটার্ন হইয়া থাকি, তে আমি এই যে সোনাচলা বস্তির এই কাজটা মানে আমি করিয়া দিব। কৃপানাথ মালায় তো এক টাকাও মানে এই রাস্তার ব্যাপারে মনে কোনো দেওয়া হয়েছে না।
এটা যদি তাই দিয়া তখন সেটা পার্সোনালি ভাবে দিছুন, এটা আমরা জানছি না। আর যদি আমরা জানতাম তো ঠিক আছে, বাট এটা সেটা যদি দিয়াও তখন না নাও দিন, এটা আমরা দেখছি উঠছি না কিছু না, বুঝছো?
হ্যাঁ,
আমরা রাস্তা কোনো সরকারি কাজ হচ্ছে না,
এটা মানে সরকারি কাজ বলতে রাস্তা তো হইছে না।
তো এই সমস্ত ব্যাপারে তুমি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ভিডিওটা খুব বেশি বেশি শেয়ার করবা আর কিছু একটা মেসেজ দিতে চান যে আমাদের হিমন্ত বিশ্ব শর্মা তো আমাদের বরাক ভ্যালিত অনেক ডেভেলপমেন্ট মানে রাস্তাঘাট সব কিছু অনেক কিছু ভালো ভালো রাস্তাঘাট কাজ করছেন, বাইপাস হাইওয়ে বহুত কিছু বানিয়ে দিচ্ছেন, কিন্তু আমাদের সোনাছড়া রূপাছড়া বস্তি গ্রামের এলাকা কাটলিছড়া ধোলাই মালাই পার্ট 6-এর এই রাস্তাটা গাংপার রোড যেটা যে একদম খাসা রাস্তা, একটা মানুষ যদি কোনো অ্যাক্সিডেন্ট যদি হয়, কোনো একটা ডেলিভারি ঘটনা যদি হয়, যদি একটা গাড়ি যদি রিজার্ভ করিয়া
এই রাস্তাটা
হয়েছে বেজান ঘটনা হয়েছে তো ডেলিভারি।
যদি কাটলিছড়া যেত, সে তো মনে এই রাস্তার কন্ডিশনে দেখা যায় এটা তো মানে আধা রাস্তা তো ডেলিভারি হয়ে যাইব, এটা তো
এটা রাস্তা তো হচ্ছে বেজান
এটা
কাটলিছড়া পৌঁছবার মানে কোনো
কম।
এটা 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 একদম বাস্তব বাস্তব।
ক্ষমতা নাই, একদম আধা রাস্তা তো ডেলিভারি হয়ে যাবে। রুগীটা কেমনে হসপিটাল তুমি দেন একটা ইমার্জেন্সি রুগী কেমনে নিয়ে পৌঁছাইবা? এই রাস্তার কন্ডিশন, এই কন্ডিশন যে হারে রাস্তার যেন প্রতিষ্ঠিত দেখা যায় যে এই রাস্তা তো একটা মানুষ রুগী যদি এমনি বালা মানুষ লইয়া যায় রুগী হয়ে যাইব, আর ডেলিভারি একটা যদি লগে মানে লইয়া যাও মানে কিরকম সমস্যা করবে এই জিনিসটা এই ব্যাপারে?
আমরা গাড়ির বেজান ডেলিভারি হয়েছে এবার দেখারে
এটা দেখুন, আজকালকে যারা যে আছে বেজান মানে পেশেন্টের এরকম হয়েছে, বেজান মহিলা পেশেন্টের এরকম হয়েছে যে রাস্তা থেকে অঘটন ঘটে গেছে।
গাড়ি তুই যাবো।
হ্যাঁ
ছেলে বাঁচাইতে মা মারা গেছে, মা বাঁচাইতে ছেলে মারা গেছে, এরকম আমরা রাস্তাত বেজান হয়েছে।
সুন্দর মত।
যেটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর একটা SMS দিতে চাইলাম যে যেরকম হোক যে আমরা কৃপানাথ মালা মহাশয় হইয়া গেছেন যে ভোটের পরে তাই রাস্তা করিয়া দিবা।
হ্যাঁ হ্যাঁ
আজকে তো ইলেকশনের জার্গি বাক্কা 3-4 মাস জার্গি, এখনো পর্যন্ত একদিন কৃপানাথ মালা যেন বা যেটা এমএলএ নেতা, কংগ্রেসের নেতা হোক বা তোমার ইডিওফোন নেতা হোক, এখন আইয়া দেখছেন না যে এই রাস্তা কিরকম খামে।
হ্যাঁ
একটা নেতা আইসে না, কিন্তু ভোটের সময় যদি দাঁড়াউনি অত খান থাকে, গাঁর নেতার অভাব নাই বা এমএলএ টেমএলএ নেতার অভাব নাই, কোনো বিজেপির নেতা নাই, কোনো ইডিওফোন নেতা নাই, কোনো কংগ্রেসের নেতা নাই, কোনো নেতা আইসেন না সালকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা যেন অতটা সকাল থেকে ওরকম ঘটনা ঘটাইয়া একটা মানুষ ইয়া দেখাইছে না যেন তারা অতটা কাজ করে। বর্তমানে আতর কুলো ষোলো ছুটি আছে আতর মধ্যে, বুঝছেন? সারা সকাল থেকে আমরা কোদালি মারিয়া।
তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছিলাম মানে ড্রাইভার হলে কিলা কাজ করছেন। আর আমার একটা রিকোয়েস্ট, কৃপানাথ মালারে অতি মানে খুব বেশি জলদি, বর্তমানে রাস্তার কন্ডিশন খুব খারাপ, কৃপানাথ মালার কাছে হাত জোড়াত করে কইয়ার আমাদের ধোলাই মালাই পার্ট 6-এর রাস্তাটা অতি সত্বর কাজটা করিয়া দাও।
কিতা দেখাই এর এটা দেখাইয়া কিছু লাভ হইতো না।
বর্তমানে আমাদের রাস্তাত মানে স্কুলের স্টুডেন্টগুলো কোনো মানুষ যদি কোনো রুগী টুগী যদি অসুস্থ হয়ে যায়, ইমার্জেন্সি যদি গাড়ি নেওয়ার যদি দরকার লাগে, এই রাস্তাতে গাড়ি ঢুকতে পারে না, একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, একটা পেট্রোল ঢুকতে পারে না, একটা রুগী কীভাবে যাইব? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে জোড়াত করে আবেদন জানাইয়া আমাদের ধোলাই মালাই পার্ট 6 সোনাছড়া রূপাছড়া বস্তি গ্রামের এলাকা, এই রাস্তাটার অতি সত্বর আপনি এই রাস্তাটার ব্যবস্থা করে দিবা।
কতটা বইয়ানি রাস্তা ফালাইতে দেখাও নাই।
বন্ধ করো, ইয়ে করো।